গাইস ফাইনালি লিওন মনে হয় হিপনোটাইজ হয়ে গেছে, দেখেন ও। আর গাইস আপনারা একটু কমেন্টে জানান যে ছাগল হিপনোটাইজ হবে কিনা। এই বাবা এদিকে আয়। গাইস আজকের ভিডিওতে আমরা বিভিন্ন প্রাণীকে হিপনোটাইজ করব। আমরা ফেসবুকে বা ইউটিউবে বিভিন্ন ভিডিওতে দেখি মুরগির সামনে ধরে এরকম দাগ দিলে মুরগি হিপনোটাইজ হয়ে যায়, অ্যান্ড আজকে আমরা সেটাই প্রমাণ করে দেখব। অ্যান্ড আজকে আমরা শুধুমাত্র মুরগির সাথে না, আজকে আমরা মুরগি, হাঁস, গরু, ছাগল যা যা সামনে পাই সব কিছুকে আমরা হিপনোটাইজ করার চেষ্টা করব। তো তার জন্য আমাদের ফার্স্টে মুরগি ধরতে হবে। তো চলেন আমরা আগে মুরগি ধরতে যাই। আর মুরগি ধরা কিন্তু সত্যি অনেক রিস্ক। গ্রাম অঞ্চলে মুরগি ধরতে গেলে অনেকে মনে করে যে হয়তো মুরগি চুরি করতেছি, যার জন্য আমাদের মায়েরও খাওয়া লাগতে পারে। তো চলেন আমরা আগে মুরগি ধরে নেই। গাইস ফাইনালি আমরা মুরগি ধরার জন্য মুরগির আস্থানায় চলে আসছি। আমি, জিহাদ আসছে, আর এই যে এখানে লিওন আসছে, আর ওইখানে ওই দেখেন দেখতে পাচ্ছেন ওখানে অনেকগুলো মুরগি রয়েছে। তো চলেন আমরা ওখানে যাই মুরগি ধরার চেষ্টা করি। আর মুরগি ধরাটা কিন্তু সত্যিই অনেক রিস্কি আর অনেক কষ্ট। যারা একবার হলেও মুরগি ধরছেন আপনারা তারা জানেন। আর মুরগি ধরতে যে একটা রিস্ক থাকে সেটা হচ্ছে এলাকার লোকজন ভাবে যে হয়তো এরা মুরগি চুরি করতেছে। আর আমার টিমের লোকজন দেখেন মুরগি ধরার জন্য সবাই চতুর্দিকে ঘুরে গেছে। এই যে লিওন এক জায়গাতে, ওই যে জিহাদ ওখানে, আর ওই যে ওখানে মুরগি রয়েছে। তো চলেন দেখা যাক ওদের কার্যক্রমগুলো আমরা রেকর্ড করি। ধরছি গাইস ফাইনালি অনেক কষ্টের পরে আমরা মুরগি, এই রে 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 আই রে আই রে বল রে, কি হলো?
ছুটে গেছে,
এইটা কোনো কথা?
ছুটে গেছে, ছুটে গেছে আমার থেকে।
মানে কেমনে ধরলি আর কেমনে ছুটাইলি?
খামচি মারছি, ওর পায়ে চারা আছে না, নখ আছে, নদী খামচি মারছে হাতে, এই যে এই যেখান দিয়ে
হ্যাঁ, কোথায় কামড়ে মারছে দেখি। গাইস এত কষ্ট করে আমরা মুরগিটাকে ধরলাম, ও ছুটাই দিছে। তো চলেন আমরা আবার ট্রাই করি, এন্ড তারপরে ফাইনালি আমাদের একটা মুরগি ধরতেই হবে যেভাবে হোক, এন্ড আপনাদেরকে এটা আমরা দেখাবো। তো চলেন আমরা আবার মুরগি ধরার কাজে লেগে পড়ি। অবশেষে আমরা অনেক কষ্ট করে, অনেক দৌড়াদৌড়ি, অনেক ঘাটাঘাটি করে আমরা একটা মুরগি আর একটা হাঁসকে ধরতে সক্ষম হয়েছি। তো চলেন আমরা আগে এই মুরগিটাকে হিপনোটাইজ করে দেখি এটা হিপনোটাইজ হয় কিনা, যদিও হিপনোটাইজ হয় সেটা কতক্ষণ থাকে। তো চলেন আমরা প্রমাণ করে দেখি। আর হিপনোটাইজ করার জন্য আমাদের নরম মাটি নিতে হবে যেখানে ইজিলি দাগ কাটা যায়। তো আসেন আমাদের সাথে। প্রথমে মুরগিটাকে এভাবে ধরতে হবে ফেসবুক বা ইউটিউবের ইয়ে অনুযায়ী। এই আসছে
ঘাত ধরে।
গাইস, এই যে এটা দিয়ে এখন মাটিতে সোজা দাগ টানতে হবে, যে এইভাবে। ওকে, আমাদের ওই দাগ টানা শেষ। এখন আমরা আস্তে আস্তে ছাড়তে থাকি, দেখি কি হয়।
গাইস দেখেন মুরগি হিপনোটাইজ হয়ে গেছে। দেখেন ও কোনো নড়াচড়া করতেছে না। এবার আমরা যদি মুরগির সামনে হাত এমন করি, দেখেন ওর হিপনোটাইজ ছুটে যাবে। যে গাইস চমৎকার টেকনিক, এটা আমি জাস্ট ইউটিউবেই দেখতেছিলাম, বাট এরকমটা যে সত্যি কাজ হয় আমি এটা জানতাম না। তো গাইস চলেন এবার আমরা এই হাঁসকে হিপনোটাইজ করে দেখি সেম প্রসেসে। এই যে এভাবে ধরলাম, এই বাবা দাঁড়াবে এক, হ্যাঁ ধরে টান দেওয়া সেম মুরগির মতো করেই। আরেকটা, ওকে ওকে গাইস টান দেওয়া শেষ। এবার আমি আস্তে আস্তে, এটা কিন্তু জোরে ছাড়া যাবে না, তাহলে হবে না, আস্তে আস্তে টান দিতে হবে হাত। এই যে আস্তে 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 আস্তে। গাইস দেখেন ফাইনালি হাঁসও হিপনোটাইজ হয়ে গেছে। দেখেন ওর সামনে আবার এমন করে চুটকি বাজালে ও সোজা হয়ে যাবে। এই হাঁসটা সোজা হচ্ছে না, দেখেন টোটালি হিপনোটাইজ হয়ে গেছে। আর দেখেন ধরার সাথে সাথে ঠিক হয়ে গেল। গাইস এটা যে সত্যি কাজ করে এটা কিন্তু আমি আগে জানতাম না। আমরা দুইটা জিনিসকে হিপনোটাইজ করে দেখলাম। তো চলেন এবার আমরা ছাগলকে হিপনোটাইজ করে দেখি। এখানে দেখেন আমরা একটা ছাগল বেঁধে রাখছি এন্ড আমরা এই সেম প্রসেসে দেখবো আমাদের এই ছাগলটাকেও আমরা হিপনোটাইজ করতে পারি কিনা। গাইস আমি জানি না এই ছাগল কার, আমরা মাঠ থেকে ধরে নিয়ে আসছি, মানে খুবই রিস্কের একটা গাছ, মানুষ চোর মনে করে পিটাইতেও পারে। তো আমরা আমাদের কাজ যত দ্রুত সম্ভব শেষ করে আমরা আবার সেখানে দিয়ে আসবো। হ্যাঁ বাবু, তোমার এখন হিপনোটাইজ করা হবে, তুমি কি জানো? হ্যাঁ বিদায় নাও। ওকে গাইস, আমরা তো হাঁস মুরগিকে ইজিলি এভাবে শোয়াইতে পারলাম, এখন এটা শোয়াবো কিভাবে? তো ভয় পাবে অনেক। তারপরেও ট্রাই করে দেখি। পিছের পা ধরতে হবে। গাইস অনেক কষ্টে আমরা ছাগলটাকে শোয়াইছি, এখন চলেন আমরা এইভাবে ধরে টান দেই। আপনারা একটু কমেন্টে জানান যে ছাগল হিপনোটাইজ হবে কিনা। এই বাবা এদিকে আয়, দেখ এই যে, ওকে মনে হয় হিপনোটাইজ হয়ে গেছে। দেখি আস্তে আস্তে ছাড়ো তো। গাইস ছাগলকে এইভাবে হিপনোটাইজ করা সম্ভব না। তো চলেন এবার আমরা আরেকটা কিছুকে ধরি এন্ড তারপরে দেখি ওটা হিপনোটাইজ হয় কিনা।
এতক্ষণ তো আমরা অনেক কিছুকে হিপনোটাইজ করে দেখলাম, এবার আমরা দেখি মানুষকে হিপনোটাইজ করা যায় কিনা এই সেম প্রসেসে। সো মানুষকে হিপনোটাইজ কিভাবে করতে হয় আমি কিন্তু জানি না, তবে আমরা মুরগি অ্যান্ড হাঁসকে যেভাবে হিপনোটাইজ করার চেষ্টা করছি আমরা মানুষকে ওইভাবে করবো। তো এভাবে যদি হয় তাহলে তো আপনাদের দেখালাম, আর যদি এভাবে যদি না হয় তাহলে পরবর্তীতে আমরা এটা নিয়ে আরও রিসার্চ করবো অ্যান্ড তারপরে দেখাবো মানুষকে কিভাবে হিপনোটাইজ করা যায়। আর আপনাদের যদি জানা থাকে কিভাবে মানুষকে হিপনোটাইজ করতে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখন আমরা লিওনকে হিপনোটাইজ করে দেখবো। লিওন তুই হিপনোটাইজ হয়ে যদি মানে কিছু হয়ে যায় আমার কিন্তু দোষ নাই, ঠিক আছে?
না, কিছু হয়ে গেলে তোমার দোষ, আমি এখনো বিয়ে করিনি।
আর কি কিছু হলে পরে ওরে লাত্তি মারবো আর হিপনোটাইজ করে দেবে।
না, পাগল হওয়া যাবে না।
আর হিপনোটাইজ সারানো ওষুধ আছে আমার এখানে, শুয়ে পড়। গাইস, এই পাকার মধ্যে ইট দিয়ে দাগ টানতে হবে, না হলে তো সম্ভব না দাগ হওয়া। হ্যাঁ হ্যাঁ, হাত হাত বাইরে
হবে নি তো? যদি হয়ে যায় তাহলে
হয়ে হয়ে গেলে হয়ে গেলে লাত্তি মারে ছুটাবো না, সমস্যা কি? Cool, relax relax. Guys, finally Leon মনে হয় হিপনোটাইজ হয়ে গেছে। দেখেন ও আর নড়তেছে না, যে নড়াচ্ছে কিছুই হচ্ছে না। হামজা এদিকে আয় তো, দেখ তো লিওন হিপনোটাইজ হয়েছে কিনা, কি আমার দিয়ে দেখ কি হলো। গাইস, এটা চর খেয়ে ওই হিপনোটাইজ হয়ে গেছে। তুই কি হিপনোটাইজ হয়ে গেছিলি?
না, পাগল, আমি আমরা চলার লেগে চুপ হয়েছিলাম।
তাহলে এ চুপ হয়েছিল কিনা? গাইস, I hope এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং ছিল অ্যান্ড এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পারছেন। আর লাস্টে হামজার যে চরটা খাওয়াইলাম এটা ছিল একটা প্র্যাঙ্ক। আমি লিওনকে আগে থেকে বলে রাখছিলাম যে হামজার সাথে আমরা এরকম একটা প্র্যাঙ্ক করবো, হামজারে ডেকে আনবো, তুই হিপনোটাইজ হওয়ার ভাব ধরে থাকবি, ও দেখতে যাবে তখন চর মারবি। মানে ও চর খেয়ে ও নিজেই হিপনোটাইজ হয়ে গেছে। তুই মানে ওরকম হয়েছিলি কেন?
হ্যাঁ, আমি তো অবাক হয়ে গেছি, আচমকার পর ওরকম করে যে কেউ তো হিপনোটাইজ হয়ে যাবে।
মানে ও ও ভাবছে যে হামজা ভাবছে যে সত্যি সত্যি লিওন হয়তো হিপনোটাইজ হয়ে গেছে, আর এই জন্য ও দেখতে গেছে আর লিওন ফটাস করে মারে দিচ্ছে চর, আর যার কারণে ও মানে সত্যি অবাক হয়ে ওখানে দাঁড়াইছিল। সো গাইস, I hope এই ভিডিও সম্পূর্ণ বিষয় আপনারা অনেক ক্লিয়ারলি বুঝতে পারছেন অ্যান্ড এই ভিডিওটা অনেক ইন্টারেস্টিং ছিল। দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই বোকাচোদা ওঠ।